আসসালামু আলাইকুম। Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিরা ভোট দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। প্রবাসী বাংলাদেশিরা যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেজন্য সর্বাত্মক প্রচেষ্টা আছে বলে নির্বাচন কর্মকর্তারা জানিয়েছেন। ইসি সচিবালয়ের শীর্ষ কর্মকর্তারা জানিয়েছেন, আগামী অক্টোবরের মাঝামাঝি সময় থেকে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন শুরু হবে। পৃথিবীর যে কোনো স্থান থেকে প্রবাসী বাংলাদেশিরা যাদের জাতীয় পরিচয়পত্র রয়েছে, নিবন্ধন করতে পারবেন। এ বিষয়ে নির্বাচন কমিশনের নির্ধারণ অ্যাপস ডাউনলোড করে মোবাইলে ভোটার নিবন্ধন করা যাবে বলে কর্মকর্তারা জানিয়েছেন। কর্মকর্তারা ধারণা করছেন, এনআইডি আছে এমন অন্তত 70 ভাগ প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন করতে পারেন। সেক্ষেত্রে একটা বড় সংখ্যক প্রবাসী বাংলাদেশি এবার নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। তারা জানান, প্রবাসী ভোটারদের নিবন্ধনের জন্য অ্যাপস তৈরি করা হয়েছে, তবে এখনও ট্রায়াল করা হয়নি। এছাড়া প্রবাসী ভোটার নিবন্ধন দুভাবে হতে পারে। একটি হতে পারে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নিবন্ধন করা যাবে, আরেকটি হতে পারে অঞ্চল ভিত্তিক, যেমন এশিয়া, মধ্যপ্রাচ্য, South East Asia, Europe, North America, এভাবে অঞ্চল ভিত্তিক। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে নির্বাচন কর্মকর্তারা জানিয়েছেন। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ সম্প্রতি এ বিষয়ে সাংবাদিকদের বলেন, আউট অব কান্ট্রি ভোটিংয়ের ব্যাপারে আপনারা জানেন যে আমরা দুটি প্ল্যাটফর্ম করেছি। একটা হচ্ছে প্রবাসী এনআইডিধারী বাংলাদেশি যারা আছেন, তারা নিবন্ধন করবেন। আরেকটা হচ্ছে দেশের অভ্যন্তরে যারা আছেন। তিনি বলেন, যারা নির্বাচন কাজের সঙ্গে জড়িত বা আইনি হেফাজতে আছেন, এই ক্যাটাগরির জন্য in country postal ballot system আমরা ইন্ট্রোডিউস করব। এর অ্যাপটা তৈরি করা হচ্ছে।
প্রবাসে যারা আছেন, তারা এনআইডি দিয়ে আমরা একটা অ্যাপ তৈরি করেছি, যেটা আপনি অ্যাপেল স্টোর থেকে বা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন নিজের সেলফোনে, এবং ডাউনলোড করার পরে ওই অ্যাপের রেজিস্ট্রেশনটা করবেন। অ্যাপের নামটা হচ্ছে পোস্টাল ভোট বিডি। অ্যাপটা এখনও পর্যন্ত লঞ্চ হয়নি, কিন্তু আমরা অ্যাপটাকে কমিশন থেকে মোটামুটিভাবে সম্মতি দেওয়া হয়েছে যে এই অ্যাপ নামটা হবে এই অ্যাপ। তো এই অ্যাপটা হচ্ছে যে ভোটাররা যারা প্রবাসে আছেন, তারা এনআইডির মাধ্যমে, এনআইডি দিয়ে মাধ্যমে এইটা অ্যাক্সেস করবেন। আমরা যেমন বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনসের সাথে বা ফাইন্যান্সিয়াল যে অ্যাপগুলো ব্যবহার করি, সিমিলার পদ্ধতিতে আমরা অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশনের যখন আমরা অ্যাপ দিয়ে এনআইডি, অ্যাপের মাধ্যমে এনআইডি দিয়ে আমরা রেজিস্ট্রেশনটা করছি, তখন ভোটার যে কনস্টিটিউয়েন্সিতে নিবন্ধিত বা ভোটার যিনি বর্তমান ঠিকানায় দিয়ে কনস্টিটিউয়েন্সিটা যেহেতু নির্ধারিত, অটোমেটিক্যালি এটা ইন্টিগ্রেট করা আছে এনআইডি ডেটার সাথে, এটা পুল আপ করে নিচ্ছে যে তিনি কোন কনস্টিটিউয়েন্সিতে ভোটার, তার বর্তমান ঠিকানা যেটা আমাদের এনআইডি কার্ডের পিছনের দিকে যেটা আছে বর্তমান ঠিকানা। এর সাথে ভোটার তার কোন ঠিকানায় ব্যালট পেপারটা পেতে চান প্রবাসে, সেই ঠিকানাটা দিতে হবে। প্রবাসে উনি যে ঠিকানায় অবস্থান করছেন বা যে ঠিকানায় উনি ব্যালট পেপারটা পেতে চান সেটা তিনি দিবেন। এরপরে আমরা নির্ধারিত সময়, এখন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন নির্ধারিত সময়টা কত তারিখ, এই তারিখটা এখন আমরা নির্ধারণ করিনি। কারণ এই তারিখটা নির্ধারণ করিনি, এর সাথে শিডিউল ঘোষণার একটা সম্পর্ক আছে। সেই জন্য যেহেতু শিডিউলটা এখনো ঘোষণা হয়নি, সেই জন্য আমরা তারিখটা নির্ধারণ করিনি। আমরা মোটামুটিভাবে একটা ফ্রেম অফ রেফারেন্সে রেখেছি। তা সে তারিখটা থাকতেও পারে, সে তারিখের আগেও হতে পারে, পরেও হতে পারে। সেই জন্য আমি তারিখটা সম্পর্কে কোনো ধারণা এই মুহূর্তে নির্দিষ্ট করে বলবো না। আমি শুধু বলবো যে আমরা নির্দিষ্ট সময়ে একটা ব্যালট পেপার আরেকটা খামের ভিতরে ভরে একটা বড় খামের মধ্যে তিনটা খাম দিয়ে আমরা যিনি প্রবাসী যে ঠিকানাটাই দিয়েছেন সেখানে আমরা পোস্ট করব। বাংলাদেশ ডাক বিভাগ এই খাম তিনটা, মানে একটা খামের ভিতরে আরো দুটা খাম, মোট তিনটা খাম পৌঁছাবার ব্যবস্থা করবেন সেখানে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।